দর্শক আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক প্রেসিডিয়াম সদস্য তোফায়েল আহমেদ, এই আওয়ামী লীগ যেভাবে প্রতিনিয়ত গুজব ছড়াচ্ছে, প্রতিনিয়ত মিথ্যাচার করছে, ইউনূসকে নিয়ে গুজব ছড়ানোর পাশাপাশি এখন তারা তাদের নিজেদের নেতাকর্মীদেরকে নিয়েও গুজব ছড়াচ্ছে। আমার দেশ একটা খবর করেছে তোফায়েল আহমেদের মৃত্যুর খবর যা জানা গেল। আপনারা জানেন যে এই তোফায়েল আহমেদ আওয়ামী লীগের অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি বিগত সময়ে প্রায় নয়বার সংসদ সদস্য ছিলেন ভোলা থেকে। তো এই তোফায়েল আহমেদ আপনারা জানেন যে ইদানিং সময়ে খুবই গুরুতর অসুস্থ, এখন তিনি স্কয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। তো তাকে নিয়ে যে গুজবটি ছড়িয়েছে আওয়ামী লীগ যে তার নাকি মৃত্যু হয়েছে। তো খবরে যেটা বলা হয়েছে যে আওয়ামী লীগ উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদের মৃত্যুর খবরটি গুজব। তিনি বর্তমান স্কয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। রোববার রাতে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। তবে আমার দেশ থেকে রাত এগারোটার দিকে স্কয়ার হাসপাতালে যোগাযোগ করা হলে কাস্টমার কেয়ার থেকে জানানো হয় তোফায়েল আহমেদ সিসিইউতে আছেন এবং সুস্থ আছেন, তার মৃত্যুর খবরটি গুজব। তারা বিভিন্ন জায়গা থেকে এ নিয়ে অনেক টেলিফোন পেয়েছেন। হাসপাতালের কাস্টমার কেয়ার স্টাফ তুহিন আমার দেশকে এ তথ্য জানান। তার এই মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়ে বাংলাদেশ আওয়ামী লীগ নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তো এর আগেও কিন্তু এই যে বিচারপতি মানিকের মৃত্যুর ব্যাপারেও কিন্তু তারা একটা গুজব ছড়িয়েছিল যে বিচারপতি মানিককে জেলে হত্যা করা হয়েছে। তারপরে খোঁজখবর নিয়ে দেখা গেল যে বিচারপতি মানিক এখনো জীবিত রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আসলে আওয়ামী লীগ গুজব ছড়াতে ছড়াতে মানে ব্যাপারগুলো এমন পর্যায়ে নিয়ে যাচ্ছে যে একটা সময় আসবে, সে সময় কিন্তু সত্যি ঘটনাটাও কিন্তু মানুষ বিশ্বাস করবে না। আর তাদের প্রোপাগান্ডা সেল যেভাবে কাজকর্ম করছে, এতে করে কিন্তু তারা জনগণের আস্থা থেকে প্রতিনিয়ত বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। তো এই খবরগুলোই কিন্তু প্রকাশ, এই খবরগুলোই কিন্তু ভবিষ্যতে তাদের আস্থা অনাস্থার ব্যাপারটা স্পষ্ট করবে তারা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।